এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না।
ঢাকাই সিনেমার একসময়ের তুমুল জনপ্রিয় জুটি সালমান শাহ শাবনূর। এই জুটির কাছের বন্ধু ছিল জনপ্রিয় খলনায়ক ডন। সম্প্রতি একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে জানালেন সালমান শাবনূরের প্রেমের গুঞ্জন কতটা সত্য। সালমান শাহের শাবনূরের প্রেম ছিল নাকি এ প্রশ্নের জবাবে ডন বলেন, সালমান শাবনূর ছিল একটি জুটি, এদের প্রেম প্রীতির ওপরে একটি সিনেমা ডিপেন্ড করত। ফিল্মের নায়ক নায়িকার মধ্যে প্রেম থাকতেই হবে, না হলে তো সিনেমা হবে না। কিন্তু অরিজিনাল প্রেম আর ফিল্মের প্রেম এক না। বলা হয় অকাল প্রয়াত নায়ক সালমান শাহের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল অভিনেতা ডন। তাকে সালমান শাহের হত্যাকারীও মনে করেন সালমান শাহের মা নীলা চৌধুরী। এ বিষয়ে ডন বলেন, সালমান শাহ যখন মারা গেল তখন আমি ঢাকাতেই ছিলাম না, আমি ছিলাম বগুড়াতে। মা হিসেবে ছেলের বিচার চাইতেই পারে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাই বলে সবাইকে জড়িয়ে পেঁচিয়ে করবে এটা অস্বাভাবিক ব্যাপার। ডন ওই সাক্ষাৎকারে আরও জানিয়েছেন, তার সঙ্গে সালমান শাহের শেষ দেখা হয়েছিল সালমানের শ্বশুরবাড়িতে। রাতে সালমান শাহ, সামিরা এবং ডন একসঙ্গে ডিনার করেছিলেন। এরপর তারা তাকে ডলফিন কোচে উঠিয়ে দিয়েছিলেন। ওই কোচে বগুড়া গিয়েছেন ডন। তবে ডনের কথায় পুরাই স্পষ্ট বোঝা যাচ্ছে সালমান শাহ ও শাবনূরের মধ্যে একটি প্রেমের সম্পর্ক ছিল, ওটা অন স্ক্রিনে এবং অফ স্ক্রিনেও। আর এ নিয়ে সালমান শাহ ও সামিরার মধ্যে দাম্পত্য কোলাহল ছিল। প্রিয় ভিউয়ার্স, এতদিন পরে ডন মুখ খুলল সালমান শাহ শাবনূরের প্রেম নিয়ে। বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।